মানুষের মধ্যে পশু স্বভাব প্রদানের কারণ। প্রিয় পাঠক, তুমি স্বীয় স্বভাব ও প্রবৃত্তিগুলির সন্ধানী দৃষ্টি নিক্ষেপ করিলেই উপলব্ধি করিতে পারিবে যে তোমার মধ্যে পশু স্বভাব কেন প্রদান করা হইয়াছে। কাম, ক্রোধ, লোভাদি নিকৃষ্ট ইতর সুলভ প্রবৃত্তিগুলি তোমাকে প্রদান করার কারণ এই যে, হয়তো উক্ত প্রবৃত্তিগুলি তোমাকে স্বীয় বশীভূত করিয়া দিবারাত্রি নিজেদের সেবায় নিয়োজিত রাখিবে। অন্যথায় তুমি উহাদিগকে নিজ কবলে আনিয়া স্বীয় দাস বানাইয়া লইবে। সংসার ক্ষেত্রের সেই কণ্টকাকীর্ণ পথ অতিক্রমপূর্বক তোমাকে অনন্ত পরকালে পৌঁছিতেই হইবে। সেই সংকটপূর্ণ মহাসফরে উক্ত রিপুগুলির মধ্যে কোনটিকে পরিচালক, কোনটিকে বাহন এবং কোনটিকে অস্ত্র করিয়া লইবে। ফলকথা, যে কয়েকদিন তুমি এই ধরাধামে বিচরণ করিবে এবং গন্তব্যস্থানের অর্থাৎ পরকালের সেই মহাজীবনের জন্য প্রস্তুতি করিতে থাকিবে, উপরোক্ত প্রবৃত্তিগুলিকে তোমার কার্যে নিযুক্ত রাখিয়া উহাদের সাহায্যে স্বীয় পারলৌকিক মুক্তি ও উন্নতির বীজ সঞ্চয়ে বিশেষভাবে যত্নবান হইবে। কাম, ক্রোধ, লোভাদি নিকৃষ্ট রিপুগুলিকে আরোহণের অশ্বস্বরূপ জানুদ্বয়ের মধ্যে দাবাইয়া রাখিয়া স্বীয় সৌভাগ্যের শান্তিময় স্থানের দিকে অগ্রসর হইতে থাকিবে। সৌভাগ্যের এই মহীয়ান স্থানকে বিশিষ্ট জ্ঞানীগণ জনাবে উলুহিয়াত বা মহান আল্লাহ তাআলার সান্নিধ্য, আর সাধারণ লোকেরা উহাকে জন্নাত বা বেহেস্ত আখ্যা দিয়া থাকেন। এই হীন প্রবৃত্তিগুলিকে তুমি তোমার বশে না আনিতে পারিলে উহারা ক্রমান্বয়ে তোমাকে বশীভূত করিয়া নিজেদের দাসে পরিণত করিবে। কোনো পারিশ্রমিক প্রদান না করিয়াই জঘন্য কাজে তোমাকে খাটাইবে। ক্রমে ক্রমে বিপথে চালিত করিয়া নিতান্ত নীচ ও যন্ত্রণাময় স্থানে তোমাকে নিয়া ফেলিবে। সাধারণের নিকট ইহা দোজখ বা নরক বলিয়া অভিহিত। উপরোক্ত এই বিষয়গুলি তুমি বিশদরূপে অবগত হইতে পারিলেই আত্মতত্ত্বের কিয়দংশ জানিতে পারিবে। যে ব্যক্তি তাহা উপলব্ধি করিতে সক্ষম হইবে না, ধর্মকর্ম তাহার নিকট নিতান্ত বিরক্তিকর বলিয়া বোধ হইবে এবং ধর্মতত্ত্ব তাহা হইতে বহুদূরে পর্দার অলঙ্ঘ্য আবরণের মধ্যে আচ্ছাদিত থাকিবে।